মাথা মাথা খাবো, মাথা দাও, মাথা খাবো।
দাঁতা দাঁতা কুটু কি বলছে দেখো না।
কি ওটা ওটা কি খাচ্ছ তুমি?
এটা তো দাঁতা মাথা।
হ্যাঁ, দাদা কি হয়েছে?
ও বাবা, একটা ডাঁটা ডাঁটা চিবিয়ে দেখাও বাবু, একটা চিবিয়ে চিবিয়ে দেখাও বাবু।
চিবিয়ে দেখো তো, এটা খাও।
হুম,
মাথা মাথা খাবো, মাথা দাও, মাথা খাবো।
বাবুদের নিয়ে খেতে বসে গেছো?
হ্যাঁ, কে মাথা খাবে?
প্রথমেই জেদ।
আমি আমি
তুমি খেতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, পারবে না তো।
দুটো মাথা আছে তো দেওয়া, নাহলে দুটোই তো জেদ করবে।
আজকে হ্যাঁ হ্যাঁ,
এর একে দিলে ও বলবে আমি মাথা খাবো, আর ওকে দিলে ও বলবে আমি মাথা খাবো।
মাথা মাথা থাকলে শ্রেয়ানের দিতে হবে।
আমার
আজকে কি রান্না করেছো?
আজকে পটল আলু মাছের ঝোল আর হচ্ছে সজনে ডাঁটা ভাজা।
আমি দাঁতে ভাজা খাবো।
আচ্ছা,
ডাঁটা ভাজা খাবে?
আর ওই মাছ
বাহ, খুব ভালো। আর আমার সোনা খুব ভালো ছেলে হয়ে গেছে, ডাঁটা ভাজা খাবে।
দাঁতে ভাজা জীবনে খাইনি।
একটা খেয়ে দেখ।
হ্যাঁ
একটা খেয়ে দেখো, তাহলে মাছের মাথা কিন্তু তুলে নেব।
হ্যাঁ, খেয়ে দেখতে হয়, খেয়ে দেখতে হয় শোনা।
তুমি একটা যদি না টেস্ট করে দেখো।
একটা খেয়ে দেখো, খেয়ে দেখে কেমন লাগছে। খাও আগে খাও, দু হাত দিয়ে না, দু হাত দিয়ে না, এক হাতে খেতে হয় না।
হুম,
বলো বলো কেমন হয়েছে? শোনো,
খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে। দেখো, ওকেও মাথাটা দিতে হবে, ততক্ষণ পর্যন্ত খাবে না ও।
দেখছি কি হয়েছে।
তোমরা লাভ দিবা
না, হ্যাঁ, কুটু ভালোবাসে, কুটু লক্ষ্মী ছেলে।
ও একদম ডাঁটা পছন্দ করে না। ঠিক আছে, পুটু পুটু পুরো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, কুটুর ভালো লেগেছে।
ওই দেখো।
কুটুর মাথা দিয়েছে তো, মাছের মাথা দিয়েছে
আর আর আরেকটা আছে, সেটা হচ্ছে মাংস আছে একটু, ছেলেদের জন্য করা হয়েছে।
বাবু?
সুদীপটা কালকে খেয়েছিল
না,
দাঁতা দাঁতা কুটু কি বলছে দেখো না।
কি ওটা ওটা কি খাচ্ছ তুমি?
এটা তো দাঁতা মাথা।
হ্যাঁ, দাদা কি হয়েছে?
ও বাবা, একটা ডাঁটা ডাঁটা চিবিয়ে দেখাও বাবু, একটা চিবিয়ে চিবিয়ে দেখাও বাবু।
চিবিয়ে দেখো তো, খেয়ে দেখো, এটা খাও।
হুম, ভালো করে চিবিয়ে তারপর খাবে।
ডাঁটাগুলো একটু মোটা হয়ে গেছে না, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, ভালো করে গালের মধ্যে নাও। হ্যাঁ, বাহ, গুড।
ও খুব ডাঁটা খেতে ভালোবাসে, তারপর
শ্যান, তুমি একটা ডাঁটা খেলে না?
ও ডাঁটা খেতে খুব ভালোবাসে, তারপরে হচ্ছে ও মোটা হয়ে গেছে।
সেই রিতম দাদা একটা মিষ্টি যাচ্ছে দিদি আর বল
হ্যাঁ ঠিক আছে, আমার রেখে দাও।
কুটু দেখেছো, দুটো ডাঁটা খেয়ে নিল।
এক সাইডে ভাতটা খাবে শোনা। হ্যাঁ, আর মাংস দিয়ে খাবে আবার।
একটু শুধু আলু দাও তো একটা।
আবার তো লাস্টে মাংস খাবে, এক সাইড দিয়ে খাবে অল্প অল্প করে।
এই তো আলু দিয়েছি, এই নাও, ঠিক আছে।
শ্যান, কেমন হয়েছে বলো তো তরকারিটা? ভাত খাও ভালো, আগে না খেয়ে ভালো বলতে আছে?
ভালো ভালো।
আগে দেখো, খাও।
কেমন ভালো হয়েছে?
জল খাওয়া যাবে না কিন্তু, জল খাওয়া যাবে না। সামনে জলটা রেখেছিস, একদম জল দেবো না,
জলটা সরিয়ে নাও, নাহলে শুধু এক গাল করে ভাত খাবে আর এক গাল করে,
হাসলে হবে না। এই আসতে ভাত পড়ছে নিচ্ছি।
আর তারপরেই আবার জল খাওয়া স্টার্ট করবে, খেয়ে পেট ভর্তি করবে। কুটু তুমি একা একা খাবে না মা খাইয়ে দেবে তোমাকে?
একা একা।
একা পাও?
এখন কি খাচ্ছ?
মাংস দাও, মাংস।
হুম, মাংস
কি খাওয়া দেবো?
মাংস।
মাংস তোমার জন্য হয়নি। শোনো, সবজি খেতে হয়, তুমি পটলটা দিলে কেন? চলো নাও, খাও।
না শ্যান, তুমি ডাঁটা খাওনি ঠিক আছে, সবজি খেতে হয়।
আর দাদু দাদি বলে আবার যাবি?
হুম, তোমাকে দেবো,
হুম হুম।
সব কিছু খেতে হয় মা।
আমাকে দাও, ভাত দিয়ে দিয়েছো?
মাকে নেব।
দাও তরকারি দিয়ে দাও। এই যে পটল আলুর তরকারি মাছের।
আমার একটু ঝোল দাও তো, আমার একটু ঝোল দাও,
হ্যাঁ নাও, তুমি একটু টেনে নাও, আমি বাবুর ভাতটা মাখিয়ে দিচ্ছি।
আমার ঝোল দাও।
না বাবু খাও তাহলে,
এটা মাংস দিয়ে খাবো
হ্যাঁ
খাও।
মা, এটা মাংস দিয়ে খাবো।
এই দেখো।